পনেরোই আগস্টের পরের দিন কবি অনিমেষ সূত্রধর প্রতি বছর পনেরোই আগস্টের পরের দিন পাগলটাকে দেখা যায় এ গলিতে ও গলিতে এ রাস্তায় ও রাস্তায় এ মোড়ে ও মোড়ে ডাস্টবিনের পাশে নর্দমার ধারে সকাল থেকে রাত পর্যন্ত চষে বেড়ায় শহরের এ কানা থেকে সে কানা কাঁধে বস্তা নিয়ে সকালবেলা কৌতূহল বসে জিজ্ঞাসা করেছিলাম তোমার নাম কি সে বলেছিল ক্ষুদিরাম দুপুরে দেখলাম পোস্ট অফিসের সামনে ডাস্টবিনে হাত ঢুকিয়ে কি সব খুঁজছে জিজ্ঞাসা করলাম কি খুঁজছ ক্ষুদিরাম সে উত্তর দিল আমি ক্ষুদিরাম নই প্রফুল্ল চাকি অবাক হলাম বিকেলে আবার দেখা বললাম প্রফুল্ল চাকি চা খাবে ও বলল আমার নাম কানাই লাল এবার বিস্ময় সন্ধ্যের মুখে বড় রাস্তার মোড়ে জটলা দেখে থমকে দাঁড়ালাম জিজ্ঞাসা করলাম কি হয়েছে ভিড়ের থেকে একজন বলল একটা চোর ধরা পড়েছে ভিড় ঠেলে এগিয়ে গিয়ে দেখলাম ল্যাম্প পোস্টে বাঁধা সকালের ক্ষুদিরাম দুপুরের প্রফুল্ল চাকি বিকালের কানাইলাল পাশে মাল বোঝাই বস্তা যা ছিল সকালে খালি একজন বলল ওই বস্তায় আছে চুরি করা জিনিস খটকা লাগলো জিজ্ঞাসা করলাম চুরি নির্বিকার কোনো উত্তর দিল না আমি বস্তার মুখের বাঁধন খুলে মাটিতে ঢেলে দিলাম সব বেরোলো ছেঁড়া ফাটা দুমড়ানো মোচড়ানো প্লাস্টিকের ও কাগজের যত জাতীয় পতাকা রাস্তা ডাস্টবিন নর্দমা থেকে কুড়িয়ে ভরেছে বস্তায় মুহূর্তে ভিড় হল অদৃশ্য চোখ ভরা জল নিয়ে মাধন খুলে দিলাম পাগলের আমার মুখের দিকে তাকালো একবার তারপর মৃদুস্বরে বলল যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায় তাই তারপর আবার পতাকাগুলো বস্তায় চলে গেল দূর থেকে দূরে আমি দাঁড়িয়ে রইলাম স্থানুর মতো অপার বিস্ময় 아르촌드러나 부케니.